এখন এই মঞ্চেই তার মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের রাজ্য সভাপতি, ভারতের অন্যতম সেরা সাংসদ, বাংলার দামাল ছেলে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
ভারত মাতা কি। দুই হাত তুলে আমার সাথে একসাথে বলুন, কুচবিহারের আওয়াজের মতো বলুন, ভারত মাতা কি। যাকে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের হোম মিনিস্টার করেছে, এর আগে কোনো রাজনৈতিক দল এই সম্মান উত্তরবঙ্গের না রাজবংশী সম্প্রদায়কে দিয়েছে, না উত্তরবঙ্গের সাধারণ মানুষকে দিয়েছে। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী এই কাজ করেছিলেন, তাকে সেই জন্য ধন্যবাদ জানাই। আমরা শুধু দেখি কলকাতার মুখ্যমন্ত্রী যিনি এখানে আসেন, তিনি এসে কখনো চা বাগানে ছবি তোলেন, কখনো পাহাড়ে গিয়ে মোমো বানান, এবার শুনলাম নাকি চা বানাচ্ছেন। ওনার মনে হয়েছে যে মোদিজি একসময় চা বানাতেন, চা বানাতে বানাতে উনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, মুখ্যমন্ত্রী ভাবছেন উনিও চা বানালে বুঝি উনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু হবেন না। দিদিমণি আপনি শুনে রাখুন, যেটা চকচক করে সব চকচকে জিনিস শোনা হয় না, সব চায়েওয়ালাও প্রধানমন্ত্রী হন না, মোদিজি হন না। মোদিজি ভারত মায়ের সুসন্তান। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে চারশোর বেশি সিট দিয়ে আমাদেরকে আর একবার তৃতীয়বার প্রধানমন্ত্রী রূপে আমাদের ভারতবর্ষ, তৃতীয়বার প্রধানমন্ত্রী রূপে আমাদের ভারতবর্ষকে, তার জন্য উত্তরবঙ্গের এই শুরু থেকে মাথা থেকে আমাদের আলিপুরদুয়ারের প্রার্থী আছেন মনোজ দা, যিনি আমাদের চিফ হুইপ, আমাদের মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তাকেও পার্টি দ্বিতীয়বারের জন্য প্রার্থী করেছে। এই দুজনকেই বিপুল ভোটে আগামী নির্বাচনে জয়ী করতে হবেন। কি করবেন তো? করবেন তো? উত্তরবঙ্গের যতগুলো সিট, একটা সিট আমরা মিস করেছিলাম, এবার একটাও মিস করব না। সব কটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা উপহার দেব, পদ্ম ফুল ফোটাবো। কি ফোটাবো তো? ফোটাবো তো? তাহলে দু হাত মুঠ করে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে প্রতিজ্ঞা নিন, আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এইবার এইবার, এইবার, আবার একবার, আবার একবার, আবার একবার। সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত দাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।